নমস্কার, আশা করি সবাই ঈশ্বরের কৃপায় আপনারা খুবই ভালো আছেন। এই আশা নিয়ে শুরু করছি আমি আজকে নতুন পর্ব। তো আজকে ষষ্ঠ পর্বের বিষয়বস্তু হলো সংবিধান। তো চলুন শুরু করা যাক আজকের পর্ব। গত পঞ্চম পর্বের ভারতীয় সংবিধানের উপর একটি প্রশ্ন রেখেছিলাম। প্রশ্নটি হলো, ধর্ম, জাতি, লিঙ্গ এবং জন্মস্থানগত বিভেদের নিবারণের কোন মৌলিক অধিকারের মধ্যে পড়ে? অপশানগুলি ছিল এ শোষণের বিরুদ্ধে অধিকার, বি ধর্মীয় স্বাধীনতার অধিকার, সি সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, ডি সাম্যের অধিকার। এর উত্তরটি হলো অপশন ডি সাম্যের অধিকার। আজকের পর্বের প্রথম প্রশ্ন, বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটি চালু করার প্রধান উদ্দেশ্যটা কি? অপশন হলো এ লিঙ্গ পক্ষপাতিত্বের দূরীকরণ, বি কন্যা সন্তানের জীবনে সুরক্ষিত ও নিরাপত্তা করা, সি শিক্ষাক্ষেত্রে মেয়েদের এগিয়ে নিয়ে যাওয়া, ডি উপরের সবকটি। উত্তরটি হলো অপশন ডি উপরের সবকটি। আজকের পর্বে দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ লিখিত সংবিধান কোনটি? অপশন হলো এ আমেরিকার সংবিধান, বি ভারতের সংবিধান, সি ফ্রান্সের সংবিধান, ডি সুইজারল্যান্ডের সংবিধান। উত্তরটি হলো অপশন বি ভারতের সংবিধান। আজকের পর্বের তৃতীয় প্রশ্ন, ভারত সরকার জম্মু ও কাশ্মীরকে 370 অনুচ্ছেদে প্রত্যাহারের মধ্য দিয়ে বিশেষ সুবিধা থেকে বঞ্চিত করল। কবে এই অনুচ্ছেদটি প্রত্যাহার করা হয়? Option A August 2019, B September 2019, C September 2017, D November 2019। উত্তরটি হলো অপশন এ অগস্ট 2019। আজকের পর্বের চতুর্থ প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? অপশনটি হলো A Liaquat Ali Khan, B CV Deshmukh, C KC Neogy, D Morarji Desai. উত্তরটি হলো বি সিভি দেশমুখ। আজকের পর্বের পঞ্চম প্রশ্ন, কোন বছর পিএম কৃষাণ অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রথম চালু করা হয়েছিল? অপশনটি হলো এ 2015, বি 2014, সি 2019, ডি 2017।
উত্তরটি হলো অপশন সি 2019। আজকের পর্বের ষষ্ঠ প্রশ্ন, প্রতি বছর কোন দিনটিকে ন্যাশনাল কনজিউমার রাইট ডে হিসেবে পালন করা হয়? অপশন হলো A 13 March, B 24th of November, C 24th of December, D 2nd of August. উত্তরটি হলো অপশন সি 24th of December. আজকের পর্বের সপ্তম প্রশ্ন, ভারতীয় সংবিধানের 76 নম্বর অনুচ্ছেদের অনুসারে সর্বোচ্চ আইনজীবী কে? অপশনটি হলো এ ভারতের সলিসিটর জেনারেল, বি কেন্দ্রীয় আইন বিভাগের সেক্রেটারি জেনারেল, সি ভারতের অ্যাটর্নি জেনারেল, ডি ভারতের উপরাষ্ট্রপতি। উত্তরটি হলো অপশন সি ভারতের অ্যাটর্নি জেনারেল। আজকের পর্বের অষ্টম প্রশ্ন, কোনটির মাধ্যমে একটি দেশের শাসন ব্যবস্থা লিখে রাখা হয় এবং শাসন সংক্রান্ত কোনো কিছু পরিবর্তনের জন্য বিশেষ প্রস্তাবনার প্রয়োজন হয়? অপশনটি হলো A preamble, B constitution, C government, D people. উত্তরটি হলো অপশন বি কনস্টিটিউশন। আজকের পর্বের নবম প্রশ্ন, ভারতীয় সংবিধান অনুসারে মন্ত্রী হওয়ার 6 মাস পর কোন কক্ষের সদস্য হওয়ার আবশ্যক? কিভাবে এই সদস্যপদ গ্রহণ করা হয়? অপশনটি হলো এ মনোনীত হওয়ার মধ্য দিয়ে, বি নির্বাচনের মধ্য দিয়ে, সি উভয়ের মধ্য দিয়ে, ডি কোনোটাই নয়। উত্তরটি হলো অপশন সি উভয়ের মধ্য দিয়ে। আজকের পর্বের দশম প্রশ্ন, কোন বছর নতুন সংবিধানে শ্রীলঙ্কাকে ডেমোক্রেটিক সোশিয়ালিস্ট রিপাবলিক হিসাবে প্রকাশিত হয়েছে? অপশনটি হলো A 1967, B 1980, C 1978, D 1982। উত্তরটি হলো অপশন সি 1978। আজকের পর্বের শেষ প্রশ্ন, অ্যাক্ট 111 1872 কী ছিল? অপশন এ সমাজ সংস্কার আইন, বি জুরি আইন, সি রাজস্ব আইন, ডি শাসন সংক্রান্ত আইন। এই উত্তরটি আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে সাথে থাকবেন, পাশে থাকবেন এবং এইভাবেই ভালোবেসে যাবেন, এই আশা নিয়েই আজকে শেষ করলাম। নমস্কার।